ওটা কি, ওটা কি রে? এ শিবা কোথায়?
কি জল দিচ্ছি, কি হলো?
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে দেখছি যে আমাদের সামনে বাড়ির একটা প্যান্ডেল হচ্ছে, বিয়ে বাড়ি ওদের। তো ভাবলাম দেখি কি হচ্ছে না হচ্ছে। আমি জানলাটা খুলে একটু বসলাম, দেখুন ওদের প্যান্ডেল হয়ে গেছে, বুঝতে পারা যাচ্ছে না। এই যে ওটা কি আমাদের বাগানে? দেখ আমাদের বাগানে। এই শিবা তুই কোথায় গেলি? শিবা তুই কোথায় রে? এই শিবাটা না আবার কোথায় যে যায়, কাজের সময় ঠিক পাবো না। ওটা কি বাগানে? ওটা কি, ওটা কি রে? এ শিবা, শিবা, শিবা তুই কোথায়, কোথায়, কোথায় রে? দেখ দেখ একটা জিনিস দেখতে, তাড়াতাড়ি তুই তাড়াতাড়ি আয়, আয়, আয়। এ শিবা দেখ দেখ, মোবাইলটা নিয়ে নে, শুট কর, শুট কর, কি জিনিস দেখ, দেখ বাগানে দেখ।
চলে গেল। মোবাইলটা বার করো।
ওইদিকে যা না, ওইদিকে যা না, দেখতে পাবি যা না, ওইদিকে যা, দেখতে পাবি।
এটা বিষধর সাপ নয়। ওরে বাবা, আমাদের বাগানে কেন আসছে?
আমাদের বাগানে এসছে, কিছু করেনি, আমি যা করছে।
দেখুন জাস্ট এটা আপনারা, আমাদের এত সুন্দর বাগানে। ওরে মাই গড, এটা কি রে? আমাদের দিকে আসছে না তো? কোথায় যাবো? এ ওরা দেখে ফেলেছে কিন্তু।
ওইখানেটা পরিষ্কার হয়েছে না?
এইটা দেখুন কি লুকিয়েছিল বাগানে, ওই দিকের বাগানটায়।
কই কই রে, কই রে?
ওই তো, ওই তো ওই বাগানে যাচ্ছে, ওই মেহেন্দি, হ্যাঁ মেহেন্দি গাছে তাকাচ্ছে।
ওই জঙ্গলটায় যাচ্ছে তো, মেহেন্দি গাছের ওখানে, ওই জঙ্গলটাতে, বুঝতে পারলি?
আর দেখা যাচ্ছে না, আর দেখা যাচ্ছে না। ওই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে যায়, সরে যাও।
ওই জঙ্গলটাতে ঘর, এখানে কিছু নেই, আমাদের ঘরে কিছু নেই। চল উঠে পড়, আমাদের ঘরটায় কিছু নেই, পরিষ্কার জায়গা ওটা থাকে না।
কোথায় গেল? ওইখানটা লুকিয়ে আছে। কি করবে?
আচ্ছা, আর এইখানে থাকবো আমরা,
ও গাছ কাটার কাজ কি ম্যাডাম? আর ওষুধটা ওইখানে ছিল, ওষুধ ওখানে আছে।
এই তো
কী কী লাগাচ্ছে একটু বলে দাও।
এটা হচ্ছে যে ইয়ে সাদা টগর, এগুলো সব ইয়েগুলোকে কেটে দিই। বাইরে খুব রোদ আমাদের, আমরা সারাদিন এখন আজকে টাইম পেলাম, এখনই কিছুগুলো ভিডিও এডিটিংয়ের কাজ হলো। তো শিবা এখন Facebook এ খানিকগুলো দিল, ইউটিউবে খানিকগুলো দিল। তো ওই জন্য সকাল থেকে আমরা ওইদিকে ধ্যান দিতে গিয়ে এখন ভিডিওটা শ্যুট করা হয়ে ওঠেনি। রিয়ানকে খেতে দিলাম, রিয়ান এখন ভাত খাচ্ছে। তো আমরা কিছুটা ভিডিওর কাজটা করে ভাত খাবো। এগুলো মাথাটাও কেটে দিব।
হ্যাঁ, মাথাটা কেটে দাও, কুড়ি রেখো না। ওইগুলো কি গাছ এনেছো বলে দাও।
আর অ্যালোভেরা গাছটা কোথায় আছে?
অ্যালোভেরা ওপরে ছাদে, ওটা পরে করবো, ওটা তো একটা আলাদা দিন মানে এরিয়াতে করবো, তার জন্য পরে।
ওপরে আছে। হ্যাঁ, এই ডালটা বসালে হবে?
ওটা ছেড়ে দাও।
হবে না, জলে বসিয়ে রেখেছি।
এটা পুরো একটা মানে মোটামুটি একটা বড় গাছকে কেটে রেখে দিয়েছিল বুঝলে, ওখান থেকে আমি ডাল ভেঙে নিই।
হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু গাছ মাটিতে এগুলো লাগানোর জন্য কুড়ি বা ইয়ে ডাল এগুলো রাখলে গাছে চাপ পড়বে, গাছটা হতে অনেক টাইম লাগবে, তাই জন্য এগুলো কেটে দেওয়া হয়।
আর এই দুটো বলো।
আর এই দুটো হচ্ছে যে এইটা তো শিকড় সমেত নিয়ে এসেছি, বেলিটা শিকড় সমেত নিয়ে এসেছি। বেলিটা কোনখানে দেবো এই?
আর এটা, আর এটা
আর এটা কামিনী, কামিনী ডাল নিয়ে এসেছি। এটা আমার,
আপনারা ওনার ভিডিওটা দেখেছেন না? ওই ভিডিওটা তোমার ছাড়া হয়নি, কামিনী গাছটা।
এটা মানে মোটামুটি ওই 17 বছরের কামিনী গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা
ওই ভিডিওটা একটা ভিডিও দেওয়া হয়েছে,
ওইটারই ডাল তো ওইটা।
ওইটারই ডাল
বেল ফুল গাছটা এখানে নিচে দেবো না, বেল ফুল গাছটা যেখানে 9 o'clock আছে ওখানে।
বারান্দায় দেবো।
হুম হুম হুম, ওই জায়গাটা একটুখানি আমাদের গাছ দিয়ে ঠিক করতে হবে।
হুম
ওই জায়গাটা কেমন একটা হয়ে আছে না, স্টোর স্টোর এরিয়া টাইপের হয়েছে।
হুম, হ্যাঁ,
মানে একটা জায়গাকে গাছই বদলাতে পারে,
গাছই বদলাতে পারে জায়গা। যে জায়গাটা দেখবেন বাড়ির একটু নোংরা নোংরি হয়ে আছে, মানুষ ইউজ হচ্ছে না, মানুষ যায় না, বাড়ির পিছনের দিক বিশেষ করে সেই জায়গাগুলো গাছ লাগিয়ে দেবেন।
বা ইউজ হচ্ছে না, ওটা তুমি ওই কাঁচি দিয়ে কেটে নাও।
হুম, আমি তো তাই করি। আর অনেক গাছ আছে যেগুলো সবসময় অত মেনটেন করতে হয় না, যেমন ধরুন স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টগুলো যেমন বাড়ি খুব ইয়েও করে, দূষণমুক্ত করে, আর স্নেক প্ল্যান্ট সবসময় অত ইয়েও করতে হয় না,
হুম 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 হুম। না, স্নেক প্ল্যান্টটা পাওয়াও যায় ইজিলি অ্যাভেলেবল।
ইজিলি পাওয়া যায়, মরেও যায় না।
না,
ওইগুলো যদি বাড়ির পিছন টিছনগুলো দিয়ে দেওয়া হয়।
যারা তো গাছ পরিচর্যা করতে পারবে না সেসব মানুষের জন্য বলছি।
হ্যাঁ, স্নেক প্ল্যান্ট খুব ভালো, এয়ার পিউরিফায়ারের জন্য খুব ভালো।
হ্যাঁ, এয়ার পিউরিফায়ার। এটা কিন্তু, এটা ধারটা আসলে নষ্ট হয়ে গেল রে কাঁচিটার।
কেন?
এই যে বড় গাছের ডালটা কেটে ফেলেছে, ওটা গণেশকে সেদিন দিয়েছিলাম।
ও মানে ওপরে যেটা কাটলে ওই কাছিটাই তো?
না, এটা নিচে নিচে রেখেছি, উপরেটা আলাদা, উপরেটা নতুন গাছ,
ওটা আলাদা। ও, ওপরেটা তাই ভাবলাম খুব সুন্দর কেটে গেল।
উপরেটা নতুন রেখেছি। এই কাঁচিটাই হচ্ছে, এটা হালালি কিনেছি। আসলে এগুলো নিজেদের হাতে থাকলে ঠিক আছে, খুব মোটা, খুব মোটা ডাল কেটে দিলেই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ওই
খুব মোটা ডালের জন্য তো এই কাঁচিগুলো নয়। এই দিকগুলো কেটে দিব।
হ্যাঁ, পাশাপাশিগুলো কেটে দাও। না ঠিক আছে, ছেড়ে দাও, ওখান থেকে আবার কচাবে, বুঝলে?
এটা তো মাটিতে টাকাতে হবে, পুরো পচাবে। এই হ্যাঁ, এইখানটা তো মাটিতে টাকাতে হবে, এখানটা তো আর পচাবে না।
এতটা ভালো থাকবে। হুম হুম
কাটলে বরং বরং ভালো, মাটির সঙ্গে যোগাযোগটা হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম হুম। না হয়ে গেছে, ছেড়ে দাও। এটা তলায় একটু অ্যালোভেরা দিয়ে দেবে তো নাকি?
হুম,
যে কোনো ডাল বসানোর আগে তলায় একটু তো অ্যালোভেরা দিয়ে দেবেন আপনারা। রুট হরমোন দেওয়ার কোনো দরকার নেই।
আমি তো এরকম করে একটু ঘষে দিই,
হুম। হ্যাঁ, এইটাও করবেন এবং ঘষবেন এই জিনিসটা।
এই নিচের শিকড়টা একটু ঘষে, ইয়েটা ছালটা একটু ঘষে দিলে
হুম হুম
তাড়াতাড়ি ধরে যাবে।
হুম হুম।
আমি দেখেছি।
হ্যাঁ, অ্যালোভেরা দুটো দেখো।
এটা কোন ডালটা রে?
আর এটা তো এইগুলো এ হয়ে যাবে।
ও হুম, হয়ে যাবে। এখন কামিনীটা হওয়া নিয়েই চাপে আছে।
আমাদের একটা খুব কামিনীটা হয়ে যাবে না, এগুলো মনে হয় হয়ে যাবে, বুঝতে পারলে?
কামিনীটা
জায়গাটা যদি তুমি একটু শুকনো না দাও।
জল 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 আছে বলে ওখানটা হয়ে যাবে।
হুম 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 হুম। পেয়ারা গাছটা আমি মানে দর্শকদের মানে ফ্যামিলিতে ইউটিউব মেম্বারদের ফ্যামিলি বলেছিলাম যে যখন কচাবে তখন দেখাবো। যেদিন আমি পুঁতেছিলাম সেদিন দেখেছো কি অবস্থা ছিল।
হুম, হ্যাঁ, আচ্ছা, আমার তুই তো দেখিস নি এটা, এটা উখড়ার অ্যালোভেরা।
এই না আমি দেখিনি বাবারে।
এগুলো উখড়াতে জঙ্গল হয়ে গেছে, টবে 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 অ্যালোভেরা বেরিয়ে গেছে।
দেখো দেখো দেখো, জাস্ট এরকম করো, এরকম জাস্ট দেখুন।
দেখলাম যে যখন গাড়িতে
এটা প্রচন্ড ঠিক শ্বাস, প্রচন্ড বেশি শ্বাস আছে এটাতে প্রচুর।
প্রচণ্ড দেখ একদম মোটা, পুরোটা শাঁস।
হ্যাঁ, মোটা সোটা,
আর অ্যালোভেরা কিন্তু খুব জল খুব কম লাগে।
তার জন্যে উখড়াতে হয়েছে।
ওগুলাতে তো জল কমই দেওয়া হয় ওখানে,
জল অবশ্যই কম দেবে, নাহলে পচে যায়, গোড়া পচে যাবে।
পচে যায়, গোড়া পচে যায়। জল দেবারই দরকার নেই, কালে ভদ্র অল্প অল্প জল দিলে, অল্প জল পেলে মানে ওরা বেঁচে থাকে।
না।
ওই আমরা খুব ড্রাই জায়গাটাতে দেবো, বুঝলি?
হুম হুম হুম।
তো
চলো দরজাটা খুলে পুরো একদম এমন একটা আলো আসবে, তুমি খোলো, দাঁড়াও।
এটা খুলে
হ্যাঁ, চশমাটা খুলে নাও।
দিদিমণি দিদিমণি ভাবটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দরজাটা খুলে একটা আমাদের, ও বাবা, চলে যায় এবার আলো, আলোর দিশা তোমার এটা,
আলোর দিশা।
আলোর দিশা। অনেকদিন পরে এরকম করে ভিডিও হচ্ছে যে সামনে এরকম অপরাজিতা গাছ দুটো হয়েছে। এক্ষুনি আবার রেগে গিয়েছিল। দেখো হাসি মুখটা দেখো।
সাপটা যদি আসে আমাকে মরে যেতে হবে।
হ্যাঁ
ওই সাপটা কালকে সাপটা যদি এই সময় চলে আসে,
চলো চলো, কিছু হবে না, সাপ নেই এই সময় দুপুরবেলায় রোদে খনখনে রোদে সাপ কি করে থাকবে?
ওই সময় সাপের জন্য কথা হয়েছে।
আরে নেই, আমি বলে গেল তুমি আসছো না। সামনে একটা বিয়ে বাড়ি আছে তো গন্ধ বেরোচ্ছে পোড়েন ভাজার ডালের,
দিয়ে আসে বেগনি ভাজবে আমাদের,
বেগনি ভাজার ডালের গন্ধ বেরোচ্ছে। আমাদের কাছ থেকে বেগুন নিয়ে বেগনি ভাজছে না তো?
দিয়ে আসতে
হতে পারে কিন্তু।
আলু।
আচ্ছা, এখানে যে গাছগুলো হয়েছে এগুলোই সব কি তোমার হেলেঞ্চা শাকের গাছ?
হুম, হ্যাঁ হ্যাঁ, না ওইগুলো ওইটা ওই ঝাড়টাও বসালো।
এগুলো সব, এগুলো সব? তাহলে এগুলো কি হয়েছে আমায় তুমি বলো? সেম হেলেঞ্চা শাক। তো আমাদের সারা বাগানে হেলেঞ্চা শাকও ভর্তি হয়ে গেছে। চলো একটু ছাওয়াতে যাই।
যে কোদাল নিয়ে আয়,
আনছি আনছি।
গর্ত গর্ত দেখলি ভয় লাগছে।
ওই দেখো
হ্যাঁ দেখ এই যে তুই আবার কে
কে খেয়েছে ওটা, এটা কি জিনিস বেরোলো, যে আগে থাকতো তারা খেয়েছে।
ভিডিও করা দৌলতে আমাকে দিয়ে বেশ কাজ করিয়ে নিচ্ছে শিখা।
হ্যাঁ
খালি ওর বক্তব্য অত ভিডিও করছে।
হুম, সেই জিনিসটাই হয়ে গেছে, হয়ে গেছে, গর্ত করা হয়ে গেছে, ছেড়ে দাও, অ্যালোভেরা পুঁতে যাবে ওখানে, দিয়ে দাও। তুমি তাহলে যেদিনকে গাছ পোতার দিন সেদিনকে কত পড়বে?
হ্যাঁ
5th June,
সেদিন আরো গাছ তুলে তুলে বসাবো বুঝলি, যদি না স্টকে থাকে বসাবার কিছু। এই অ্যালোভেরা কি তুলবো আবার বসিয়ে? আমাদের স্টকে কি গাছ থাকবে না? কথা হলো, হতে পারে।
সেটা কি হতে পারে?
কালকে দেখলি না, ও
ওটাকে ওর পাশটাতে একটু করে করে বসিয়ে দাও।
আমাকে দিতে আসছিল বল লোকটা, আজকে আসছিল, আমি বললাম আজকে আসবে না,
হ্যাঁ ওর কথার কোনো দাম নেই, কিন্তু গাছ ভালো দেয়, আপনাদের বলে রাখছি। আমাদের খুব একটা ভালো গাছের ওর সব এনে দেয়, কিন্তু বলে এনে দেবো কালকে, কালকে আনে না, অনেকদিন পর পর আনে।
আর 10 দিন পর পাবো।
আর বলে কালকেই দিয়ে যাবো, 10 দিন পর পাবো। কথার দামটা নেই।
কিন্তু গাছগুলো ভালো দেয়।
গাছগুলো খুবই ভালো দেয়।
তবে সব আমরা আমাদের যা গাছ দেখছে সব আমরা ওর কাছ থেকে নিইনি, আমাদের বিশাল ইয়ে আছে নার্সারি।
না না, সব গাছ কি করে না,
আমরা বর্ধমানে 3টে 4টে নার্সারি আছে, সব, হ্যাঁ সবগুলোতেই আমাদের ঘোরা হয়ে গেছে।
যে কটা নার্সারি আছে আমরা আমাদের ঘোরা হয়ে গেছে। শুধু বর্ধমান না, তুমি শান্তিপুর চলে গিয়েছি আমরা, তারপর দামোদর পেরিয়ে চলে গেছি, বাঁকুড়ার ওদিকটাই মনে হয়।
শান্তিপুর পর্যন্ত ভিজিট করেছি আমরা। আমরা পেরিয়ে ওদিকে
এই গাছটা দেখুন পাতাগুলো কেমন, আমের পাতাগুলো খেয়ে নেয়, কোনো একটা পোকা আছে যারা খায়। এইটুকুনি এইটুকুনি কচিগুলো। আর ইয়ে দেখুন গেঁদাল পাতা কেমন ধরেছে।
গাঁদার পাতাকে ওইদিকে ঘোরাতে হবে,
হ্যাঁ, গেঁদাল পাতাকেও তুমি যদি গেটে ধরিয়ে দাও।
গেটেই ধরাবো বলে তো সাইডে রেখেছি,
তাহলে আজকে ধরিয়ে দাও।
এই গাছগুলো ধরাবো বলে রেখেছি।
আজকে মনে হচ্ছে একটা বেগুনকে নিয়ে যেতে হবে, অনেক বেগুন আবার হয়েছে। ওইখানে দুটো বেগুন কেমন হয়েছে দেখেছো? পুরো টকটকে হলুদ হয়ে আছে।
একটু ওটা বসানোর সময় একটু জল দিতে হবে বল।
অবশ্যই গাছ বসালে তো সঙ্গে সঙ্গে একটা কি মনে হচ্ছে কিন্তু আসছে পেছনে শিরশির শিরশির করে। গাছের। না, বল। এবার আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গায় আমরা মৃতপ্রায় গাছ পুঁতলেও মরে যায়, এই বেঁচে যায়, সরি।
এ কই রে পেয়ারা গাছটা কই?
ওই তো একদম ভেতরে যখন ওই পাটকাঠি দেওয়া আছে।
ওইটা
হ্যাঁ, এটা আমাদের খুব মানে
এটা আমাদের লাকি জায়গা।
লাকি জায়গা, ভগবান দিয়েছে মনে হয় জায়গাটা, যে তোদের যা গাছ রাম তুলসী আছে।
এটা রাম তুলসী আছে এখানে,
হ্যাঁ, সেটাই তো ভুলে গেছি।
ভগবান আছে এখানে, ভগবান আছে।
আমরা এত গাছ ভালোবাসি, তার জন্য ভগবান ভাবে যে তোদের হাতে গাছ মরবে না, মরা গাছকে তোরা জ্যান্ত করে দিতে পারবি।
তো শিবা একটু গর্তটা করে দিচ্ছে, আমি একটু লেকচার মারতে এলাম। আর হচ্ছে যে একটু আমি গাজর তুলবো, অনেক বড় গাজর হয়েছে, গাজরটা তুলতে গেলে তোকে ধরতে হবে। পেয়ারা গাছটা কত সুন্দর হয়েছে দেখ।
আসলে সাপটা আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছে। সকালবেলা আপনাদেরকে যে সাপটা দেখালাম, ওই সাপটা আমাদের খুব ভয় পাইয়ে দিয়েছে। আমি তো মানে ভীষণ ভয় পেয়ে গেছি, সব সময় মনে হচ্ছে সাপ দেখছি, যা দেখছি সব মনে হচ্ছে সাপ দেখছি। ঘরের ভেতরে সাপ, বাইরে সাপ, আমি সবসময় সাপই দেখছি। ওই জন্য ভয় ভয় আছি বাগানে। এখন আপাতত সাপ নেই, সব লাঠি মাঠি দিয়ে এদিক ওদিক থেকে শিবা দেখে নিল, তবুও ভয় লাগছে। সামনাসামনি যেতে খুব ভয় লাগছে, গাছগুলোর কাছে যেতে। ওই কালকে বলেছি ইয়েকে, গণেশকে বলেছি যে গণেশ এসে আর একবার ভালো করে পরিষ্কার করে দিয়ে যাও, যত আগাছা হয়েছে ওগুলোকে সব কেটে দিয়ে যাও। আসলে আমাদের ওই পাশের একটা প্লট পড়ে আছে, ওই প্লটটাতে এখনও বাড়ি করেনি, আর কবে যে বাড়ি করবে তাও আমাদের জানা নেই। ওই প্লটটার জন্য আরও মানে ইয়ে হচ্ছে, মানে সাপগুলো চলে আসছে আমার মনে হয়। ওরকম অনেক প্লটই উল্লাসে ফাঁকা পড়ে আছে, তো ওই প্লটগুলোর জন্যই ভয়টা লাগছে, সাপের ভয়টাই বেশি লাগছে। চ,
তা আমাদের বাগানে সবচেয়ে বড় গাজর তোলা হচ্ছে।
সে আগেরবারে যখন
জল দিতে হবে না তুলতে পারবে? কুমড়ো গাছটা একটু জল দিতে হবে।
এই জল দিতে হবে,
হুম হুম হুম, খারাপ হয়নি বলো?
ভালোই হয়েছে গাছের, আবার কত ভালো হবে।
হ্যাঁ,
আসলে আমরা এটা খুব মানে দেরি করে বসানো হয়েছিল।
অনেক দেরি করে বসানো হয়েছিল। আর তোমার ফেভারিট গাছ এটা?
এটা রিলসে কি খেয়ে এসে ভিডিওটা করবি?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে এসে করবো। একটুখানি রোদটা কমুক, বুঝলে, একটু রোদটা কমুক, আমরা আবার লাঞ্চ করতে যাবো।
রোদটা একটু কমতে হবে। এখন বাড়ি থেকে রিলসটা বানাবো।
আর এইটা দেখুন, জাস্ট মিলিটা দেখুন, এটা জাস্ট দেখুন।
রে না রে রা না রে না नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ।
অফুরন্ত কাজের master Shiba পাখিকে খেতে দিতে এসেছে, পাখিকে খেতে দিয়ে এখানে বাটি সব রেখে গেছে।
I am sorry. নিয়ে যাবো,
এত গুছুনি ছেলের পাল্লায় আমি পড়েছি, ওকে মানুষ করা না বিরাট চাপের। নিয়ে কোথায় কি করবো বল?
চলো
তবে
টপেই যাই, চলো টপ ছাদে। টপ ছাদে কতগুলো আমরা একটুখানি রিলস ভিডিও বানাবো। আসলে আজকে সাপ দেখে এখন অবস্থা খারাপ, পরপর দুটো সাপ দেখা হয়েছে আবার।
পরপর দুটো সাপের সব।
সাপের মা সাপের হচ্ছে তো
আবার নিচে যাচ্ছিস? ওকে তো একটা রিলস করে দিতে হবে।
এখানে থাক, তোকে হেল্প করতে হবে আমাদের একটু, তোর হেল্প চাই, তোর হেল্প ছাড়া আমরা অসহায়। কোজি জায়গা আমাদেরও।
হাতটা সরে যাওয়াটা ভালো হয়েছে।
চলো। হ্যাঁ, খাটটা সরে যেতে অনেকটা জায়গা হয়েছে। এই খাটটা প্রতিদিনই ভিজছিল।
হ্যাঁ, তো আজকে আমার এখন ভিডিওটা পুরো এন্ডের দিকে যাচ্ছে। তো আমার সকাল থেকে আজকে সাপ দেখে দিন শুরু হয়েছে, ভিডিওটাতে দেখতেই পারবেন। তো শিব আমাকে সকালেই পজিশন করে দিয়েছিল, ঠিক কাজের সময় ওকে আমি পাই না, ও তখন চলে গেছে গাছদের, ও ভালো কাজই করছিল, গাছদের জল দিচ্ছিল। তো আমি ঘুম থেকে উঠে আমি তো ইয়েতে জানলার কাছে একটুখানি বসেছি, তো ওই দেখে পরেই তো আমার মা মনসাকে স্মরণ করছি যে হে ঠাকুর, আমায় কি দৃশ্য দেখালে আজকে।
সাপ দেখা ভালো বলছো তো সকালে।
সাপ দেখা ভালো। তারপরে আমি অনেক গুগল টুগুল সার্চ করে দেখে নিলাম যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটা নয় দুটো দেখেছি, বুঝতে পারছেন তো, মানে মা বা বাবা আর বাচ্চা।
হ্যাঁ, মাকে দেখেছো আর মানে মা বা বাবা ছেলে,
তো সুতরাং কি দিন আমার।
তিনটে।
তো আমি গুগল টুগুল সব সার্চ করে নিলাম যে হ্যাঁ সাপ দেখা ভালো না খারাপ, তো দেখলাম সাপ দেখা খুব ভালো। তো ঠিক আছে, ভালো ভালো যেটা ভাবলাম তো ভালোই হয়েছে, আমার সারাদিন ভালোভাবে কেটেছে, আমি সবাই আমার ঠিকঠাক আছে, এটাই সবচেয়ে বড় কথা। প্রতিদিন আমি ঠাকুরের কাছে কামনা করি যে আমার সব লোকজন
আসলে এখানে বন জঙ্গল তো কাটে না, না ওই যে ওই জিনিস জন্য সাপটা আসে।
ওইটাই, মানে আমি তবুও আমার এখানে সোসাইটিকে আমি ভিডিওটা যেটা করেছি দেখাবো যে এরকম এরকম সাপটা।
হুম হুম। ওরা কনসিয়াস হবে যে না কাটা দরকার।
হ্যাঁ, আমার যতটা জায়গা, আমি তো জায়গার বাইরেও অনেক পরিষ্কার করছি, তবুও এতটা বিশাল এলাকা তো আমার পক্ষে একা পরিষ্কার করে রাখা সম্ভব নয়।
হুম। না না না,
তো ওই জন্যে তাই যাই হোক সোসাইটি যতটা পারে ওনারাও চেষ্টা করুন, কারণ এখন গ্রীষ্মকাল যেহেতু শীত ঘুম এতদিন যাচ্ছিলো সাপরা, তো এবার তো এবার তো গরম পড়লেই বেরোবে।
আজ প্রচন্ড গরম পড়েছে তো।
আর আমাদের এখানে যেহেতু প্রচুর গাছপালা আছে সেহেতু তো মানে দেখতে পাবো আমরা এবার ওদেরকে।
হুম।
তো সেই জন্য যাই হোক আমরা খুব সাবধানে আছি, আপনারাও সাবধানে থাকবেন রাস্তাঘাটে যারাই বেরোচ্ছেন।
এই গরমকালে বিশেষ করে।
আমার যেসব ভাইরা বোনেরা মানে বনে জঙ্গলে মাঠে ঘাটে কাজ করে তাদের উদ্দেশ্যেও বলছি, তারা খুব সাবধানে কাজ করুক।
হুম।
আমার সঙ্গে আমাকে হেল্প করতে যারা আমার বাগানে যারা কাজ করতে আসছে তারা তো প্রত্যেকেই জমি জায়গা চাষবাসের নিয়ে যুক্ত, তো সেগুলো তো খুব ভয়ের ব্যাপার, খুব রিস্কের। তো সাপ জিনিসটা তো প্রচণ্ড ভয় লাগে। তো আমার তো সারাদিন মনে হচ্ছে আমার আশেপাশে সাপ ঘুরছে, আমার গা শিউরে শিউরে উঠছে।
এই কার্বলিক অ্যাসিড থাকতেও সাপ এলো, দেখো।
কার্বলিক অ্যাসিড দেওয়া না, দেওয়া তো অনেকদিন হয়নি, শিশিতে ভর্তি করা আছে।
ও, রাখা আছে।
আর সবচেয়ে বড় কথা আমি এখানে আর একটা ঘটনা বলি। আমার বাবার, আমাদের জমি জায়গা তো আছে, ছিল, এখনও আছে। আমার বাবা মাঠের আলে যেত। আল বলতে আপনারা যারা যারা জানেন তারা তো নিশ্চয়ই জানেন, বুঝতে পারছেন যে জমিটা যেটা দিয়ে ঘেরা থাকে, যে মাঠটা, যে বাউন্ডারিটা, বাউন্ডারি মানে তো ওখানে অনেক প্রাচীর নয়, জমির আল যেটা, সেই আল। এবার আলগুলো একটা টাইমে জমিটা চাষ করার পর কিছু জমিতে জল জড়ো বেশি হয়ে গেলে পরে আলটা কেটে দেওয়া হতো। ছোটোবেলা থেকে সেটা শুনেছি। বাবা বললো যে আজকে আমি আল কাটতে দিয়েছিলাম। তো বাবা আলটা কেটে এরকম করে, বাবা আমার মতনই জাস্ট, আমি যেমন এই এখন আমি সেজে গুজে আছি, যখন আমাকে ফুল ফর্মে দেখেছেন আমি পুরো কোদাল ঝাঁটা মাটা নিয়ে নেমে পড়ি ফিল্ডে।
দেখেছে তোমার অবস্থা দেখেছে।
আমার কোনো ওসবে কোনো আমার লজ্জা নেই, যখন যা সিচুয়েশান আমি হ্যান্ডেলিং করতে পারি, তো আমার ওটাতে কোনো লজ্জা নেই, আমার খেটে খেতে কোনো লজ্জা নেই, সব আমি ওটা নিয়ে খুব গর্বিত বোধ করি।
যখন যা সিচুয়েশন হয় তুমি সেটাকে পুরো অ্যাডাপ্ট করে নাও না। হুম।
তো যাই হোক, আমার বাবা ওরকম ছিলেন। তো আমার বাবা মাঠে গেছেন, গিয়ে আলটা কেটেছেন, আলটা কেটে এরকম করে নিজে হাতে মাটিটা সরাচ্ছে। এরকম করে যখন সরাচ্ছে, আল কেউটে, আল কেউটে বুঝতে পারছে, আল কেউটে, আল কেউটে, কেউটে সাপ আলের ধারে যারা থাকে, আল কেউটে, সে আল কেউটেটা বাবা জাস্ট এরকম করে কোলে, বাচ্চা কোলে নেওয়ার মতন করে মাটির সঙ্গে আল কেউটেকে নিয়ে যখন এরকম করেছে, তখন দেখছে পুরো সাপ কোলের উপর হাতে।
আল না কালকে ওঠে? ও। হুম। ও আলকে ওঠে।
বাবা যখন এসে, আমরা তখন ছোট, মাধ্যমিক লেভেলের এদিকেই আছি, তো বাবা যখন বলছে, তো আমি আকাশ থেকে বলছি যে বাবা তুমি সাপটাকে কোলে করে নিয়েছিলে, কি করে পারলে? আমার বাবা প্রচণ্ড সাহসী ছিল, প্রচণ্ড সাহসী। আমাদের বাড়িতে ওরকম মানে বিশাল বড় বাড়ি, পুরো মানে জঙ্গল পরিবেষ্টিত, প্রচুর গাছপালা, ওই জন্য সাপ টাপ বেরোতো। তো আমাদের বাবারা চার ভাই ছিল। বাবার কাজ ছিল, জেঠু বলতো যে সাপ বেরিয়েছে, সাপ বেরিয়েছে। তো বাবা এসে ওকে লাঠি সোঁটা নিয়ে দূর দূর করতো। আমার ছোটো কাকা, সেজো কাকা যদি বিষাক্ত বীভৎস সাপ হতো তাহলে হয়তো মারতে বাধ্য হতো, যদি ঘরের ভেতরে ঢুকে যেত এ করতো, তা নাহলে তাড়িয়ে দিত। আর যদি মারতে বাধ্য হয়েছে, সে আমার কাকা, সেজো কাকা, ছোটো কাকা ওটাকে সৎকার করতে যেত।
হুম।
এই হচ্ছে আমাদের।
কাহানি।
আর সাপ নিয়ে অনেক গল্প বলে দিলাম। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, এখানেই এন্ড করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন। আপনারা আপনাদের মানে এই যদি পাশে থাকেন, যদি কিছু কমেন্ট করেন, যদি লাইক করেন, তাহলে আমি ভিডিও করতে এনতে পাই। সব মানুষই পায় যারা এই ভিডিও করে, আমরা যারা এই কাজটার সঙ্গে যুক্ত হয়েছি, তো এটা পাশে থাকলে আমরা খুব মনে জোর পাবো।
कहीं और हो।